Holy Recipe.
আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সুন্দর এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ধনিয়ার চপ। এই শীতে আমরা যে কোনো চপ খেতে অনেক পছন্দ করি, আর শীতের বিকেলবেলা একটু ভাজা পোড়া হলে কার না ভালো লাগে। তাহলে চলুন চটপট আমরা দেখে নেই ধনিয়া পাতা দিয়ে কিভাবে চপ তৈরি করতে হয়। এখানে আমি ধনিয়ার পাতা নিয়েছি, শিকড় থেকে আমি উপড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, আর যেগুলো মরা পচা পাতা আছে সেগুলোও পরিষ্কার করে নিতে হবে। আপনারা যত মোটা চপ তৈরি করবেন ঠিক সেই রকম ধনিয়ার গাছ নিয়ে নিতে হবে। আমি ঠিক এই মাপে নেব, সেই জন্য আমি নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সুতলি দিয়ে গোড়াটাকে বাঁধে রাখবো। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে সুতলি দিয়ে গাছের শিকড়ের গোড়াটা বেঁধে নিয়েছি। সবগুলোই আমি এক মাপের সাইজে রেখেছি। আমি শিকড়টাকে সাইজ করে কেটে নেব। এখানে একটা আমি বাটি নিয়েছি, সেখানে আমি এক কাপ বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচ দুই চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ, দিয়ে দিচ্ছি হলুদ দুই চিমটে, আর দিচ্ছি আস্ত জিরে হাফ চামচ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চিমটি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো আমি লবণ দিয়েছি। শুকনো উপকরণগুলো একসঙ্গে আগে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে কিংবা একটা চামচ কিংবা হ্যান্ড উইক্স যেটাই পান না কেন আপনারা সেটা দিয়ে এই কাজটা করে নিতে পারেন। মেশানো হলে আমি অল্প অল্প করে পানি দিব আর একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে একবারে পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা কিংবা ঘন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প করে দিয়ে সুন্দর স্মুথলি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কয়েকবার করে অল্প অল্প করে পানি দিলাম। ঠিক এইভাবে আপনারাও দিবেন, তাহলে দেখবেন আপনাদেরও বাটার খুব সুন্দর হবে। আর অবশ্যই ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে ফেটাবেন তাহলে আপনাদের ধনিয়া চপটা খুবই সুন্দর হবে, খেতে অনেক মজা লাগবে আর দেখতেও অনেক সুন্দর হবে। ঠিক আমি এভাবে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
আমরা এটা ফেটিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা রেস্টে রাখবো। রেস্টে অবশ্যই রাখবেন, রাখলে খুব সুন্দর ফুলে ওঠে আর ভাজার জন্য অনেক সুবিধা হয়। এবার আমি একটু দেখে দিই, আমার ব্যাটারটা ঠিক এইরকম পাতলা রয়েছে, আমার পারফেক্ট রয়েছে, এরকম থাকলেই হবে। এইদিকে আমি একটা হালকা ডিপ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই যে বাটার তৈরি করলাম সেখানে ধনিয়ার পাতা চুবিয়ে তেলেতে ছেড়ে দেব। আশা করি দেখে বুঝতে পারছেন। ঠিক এভাবে আমি সবগুলোই ভেজে নেব। একটা দিয়ে আমি আর একটা দিচ্ছি। আপনারা চাইলে এক এক করেও ভেজে নিতে পারেন। আমি একবারে দুইটা দিলাম। এক পাশ হয়ে এলে অন্য পাশটা উল্টিয়ে দিতে হবে। আর একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আমি ধনিয়া গাছের যেই শিকড়ের গোড়াটা ছিল সেটা কিন্তু আমি কেটে ফেলেছি। আপনার চাইলে ভালোভাবে পরিষ্কার করেও রাখতে পারেন। বাজারে যেগুলো আমরা খাই অনেক সময় দেখা যায় যে শিকড়গুলো রয়েছে, চাইলে রাখতে পারেন, না না চাইলে ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর ফাঁকে আমার ভাজাগুলো হয়েছে, এক একটা করে আমি উঠায় নিচ্ছি। আমি ঠিক এরকম গোল্ডেন কালার করে ভেজে নিলাম। আপনার চাইলে আর একটু কমও রাখতে পারেন, যারা একটু কম ভাজা পছন্দ করেন। ঠিক একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। এই তো আমার সবগুলো ভাজা রেডি হয়েছে, দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে পরিবেশনও করেছি। আশা করি এই রেসিপি আপনাদের অনেক কাজে লাগবে এই শীতে। আপনারা হয়তো বা অনেকেই ধনিয়ার চপ বানাতে পারেন, কিন্তু এইরকম করে দেখেন একদম বাজারের মতোই স্বাদ আসবে। তাহলে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন মনে করে অবশ্যই প্রেস করবেন। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।